আসসালামু আলাইকুম, chalantika Borka house আবারও চলে এসেছে আপনাদের জন্য নতুন প্রোডাক্টের আপডেট দিয়ে। ঈদকে সামনে রেখে আমাদের চমৎকার একটি পার্টি সেট চলে এসেছে। এটা হচ্ছে দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের উপরে। যারা জয়েন্ট কোটির মধ্যে গর্জিয়াস এমব্রয়ডারি চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু চমৎকার একটি প্রোডাক্ট দুবাই ক্রিস্টাল ফেব্রিক, যেটা খুবই গ্লেজি একটা আউটলুক দিবে আপনাদের। এবং এখানে দেখতে পাচ্ছেন গোল্ডেন কালারের জরি সুতো এমব্রয়ডারি করা প্রত্যেকটা লেয়ারে, এটা স্লিভসে এবং হচ্ছে আপনাদের শোল্ডার প্লাস হচ্ছে ঘেরের পোর্শন একদম সেম কোয়ান্টিটিতে কম্পিউটার এমব্রয়ডারি করা, যেগুলো লাইফ টাইমের জন্য গ্যারান্টি। আর আমরা কিন্তু এভাবে আমাদের আউটলেট থেকে যে কোনো প্রোডাক্ট নিজেরা ভিডিও করে সেল করে থাকি। আমাদের আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান সচিবালয়ের ঠিক পাশের মার্কেট, পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশে ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট। আপনারা নিজেরা আমাদের আউটলেটে এসে গুণগত মান চেক করে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন, অথবা যে সারা বাংলাদেশ থেকে সেম প্রোডাক্টটি হোম ডেলিভারিতে পারচেস করতে চাইলে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। সাথে থাকবে সেম ফেব্রিক্সের কালার ম্যাচিং করে একটি ওড়না Hijab, Hijab সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা ঈদ অফার অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। পঁচিশশো টাকা দিয়ে প্রোডাক্টটা পেয়ে যাবেন, যেটা সাইজ অ্যাভেলেবেল থাকবে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। দেখিয়ে দিব বাকি কালার আপডেটগুলো। এই সেটের সবচেয়ে গর্জিয়াস ডিপ পার্পল কালারটা আমার হাতে দেখতে পাচ্ছেন, ডিপ কলিজা কালার, চমৎকার গ্লেজি আউটলুকে কিন্তু প্রোডাক্টটা পেয়ে যাবেন। যারা জয়েন্ট কোটির মধ্যে গর্জিয়াস পার্টি সেট পারচেস করতে চান তারা কিন্তু এটাকে ইজিলি চয়েস করতে পারেন। দেখতে পাচ্ছেন ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল স্লিভসের গোল্ডেন কালারের জরি সুতো এমব্রয়ডারি, যেগুলো নিখুঁত ফিনিশিং এ করা থাকবে। Size fifty two, fifty four এবং ফিফটি সিক্স। দেখিয়ে দিব নতুন পেঁয়াজ কালারটা, দেখতে পাচ্ছেন খুবই ইউনিক একটি কালার। ডিটেলস একদমই সেম, জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আর প্রত্যেকটার সাথে কিন্তু কালার ম্যাচিং করে Hijab পেয়ে যাবেন। Hijab সহ সম্পূর্ণ সেটটা দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সে তৈরি করা, যেখানে প্রত্যেকটা লেয়ারে থাকবে গোল্ডেন কালারের জরি সুতো এমব্রয়ডারি। এমব্রয়ডারি হচ্ছে লাইফ টাইমের জন্য গ্যারান্টিতে পেয়ে যাবেন। এবং হচ্ছে থাকবে কিছু এমসি স্টোন, যেগুলো হিট প্রেস মেশিনে বসানো, যেগুলোকে শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে আপনারা অনেকদিন টেকাতে পারবেন। সাইজ হবে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। অফার প্রাইসটা হচ্ছে অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকা। দেখিয়ে দিব আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা। সেম ডিটেলসে কিন্তু ব্ল্যাকটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। বডি হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, থাকবে লুপ, যেটার মাধ্যমে চাইলে বডি ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবেন। তিনটা সাইজে ব্ল্যাকটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। পারচেস করতে চলে আসবেন আমাদের আউটলেটে, অথবা সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারিতে প্রোডাক্টটা পারচেস করতে চাইলে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। দেখতে পাচ্ছেন হাতে রয়েছে মেরুন কালারটা, ডিটেলসটা একদমই সেম, সেম ডিটেলসে মেরুন কালারটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। সাইজ হচ্ছে তিনটা করে, প্রাইসটা হচ্ছে মাত্র দুই হাজার পাঁচশো টাকা। এই বাজেটের মধ্যে আরো বেশ কয়েকটা পার্টি বোরকা চলে এসেছে আমাদের আউটলেটে, যেগুলো ভিডিও পাবলিশ হবে খুব শীঘ্রই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। সেগুলোর আপডেট পেতে অবশ্যই ফেসবুক পেজটাকে লাইক এবং ফলো করে রাখবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।